আজ আমার স্বামী থেকেও আমি স্বামী হারা হয়ে বসে আছি। এই পৃথিবীতে নাকি স্বামী নারীর ধর্ম, স্বামী নারীর প্রাণ। ওই স্বামী যদি মারা যায়, নারী জাতির মরণ সমান। মাতা পিতা যদি থাকে রক্তের ভাই, স্বামী মরে গেলে নারীর আর ত্রিভুবনে কেহ নাই। নারী একমাত্র মুক্তি পায় স্বামীর পূজা করে। আর যেই নারী অতি মহাভাগ্যবতী শঙ্খ সিঁদুরে মরতে পারে। জানিস লক্ষ্মণ, এই পৃথিবীতে নারী জন্মের কষ্টটা কেউ বোঝে না রে ভাই। আজ স্বামী হারা হয়ে যে কত কষ্টে আছি লক্ষ্মণ, জানিস?
হরিবল, হরিবল।
এই পৃথিবীতে নাকি নারীর শ্রেষ্ঠ অলংকার হচ্ছে শঙ্খ সিঁদুর। সেই শঙ্খ সিঁদুর যার ললাটে থাকে, ললাটখানা সুসজ্জিত দেখা যায়। লক্ষ্মণ রে, আজ তোর দাদা তোকে পাঠিয়েছে কিসের কারণ? বলছে, বৌঠান, আমার দাদা তার ভুলখানা বুঝতে পেরেছে, তাই তো তোমাকে নিয়ে অযোধ্যাতে যেতে বলেছে। সীতা আনন্দ মনে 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 চিন্তা করে, প্রভু বোধহয় আজ কৃপা করেছেন। তাই সকলে কিছু ফেলে সীতা আজ ফিরে এসেছেন দেশে। সব কিছু ফেলে যখন সীতা লক্ষ্মণের সহিত ফিরে এসেছেন দেশে, ওই যে দারুণ পাষণ্ড বিধি এলেন পাছে পাছে।
এলেন পাছে পাছে।
ওই যে দারুণ পাষণ্ড বিধি এলেন পাছে পাছে।
ওরে দারুণ পাষণ্ড এলেন পাছে পাছে।
সীতা সতী আমার ধীর, আজ সীতা সতী আমার অযোধ্যাতে গমন করেছে। মনে মনে কত আনন্দ, কতদিন পর স্বামীর চরণ দর্শন। এসে দেখিবারে পায় লবকুশে যেন অযোধ্যাতে রয়েছে, তাই দেখা যায়। সীতা যখন আজ তার বাম পদখানা গৃহের মধ্যে ফেলতে যাবে, এমনি সময় রাম ডেকে ডেকে বলছে, দাঁড়াও সীতা।
সীতা ওই অযোধ্যার দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকো সীতা। সীতা হঠাৎ আটকে উঠেছে, কি স্বামী আমাকে কেন দাঁড় করিয়েছে? বলছে, সীতা, যদি অযোধ্যাতে গমন করতে হয় তোমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে সীতা। ওই অগ্নি পরীক্ষা ব্যতীত তুমি অযোধ্যাতে প্রবেশ করতে পারবে না সীতা। সীতা এই কথা শুনে ডেকে ডেকে বলছে, প্রভু ঠিক। সীতা এই কথা শুনে ডেকে ডেকে বলছে, প্রভু
ও
প্রভু গো,
আ
কি আজ্ঞা শোনালে প্রভু, প্রভু কি আজ্ঞা শোনালে তুমি? আমি সীতা আবার অগ্নি পরীক্ষা দেব। প্রভু 14 বছর তোমার সঙ্গে বনবাস কাটিয়ে যখন দশানন রাবণ করেছিল হরণ, সেদিনও তো সরযূ নদীর তীরে আমাকে দিয়েছিল তুমি অগ্নি পরীক্ষা দাও, তারপর দিলে তুমি আবার চিরকালের মতো বনবাস। আজও আমাকে অগ্নি পরীক্ষা দিয়ে আবার অযোধ্যাতে আসতে হবে। না স্বামী, পারবো না আমি। স্বামী, আমি আর অগ্নি পরীক্ষা দিতে পারবো না। হয়তো বিধাতা আমার নারী কুলে জন্ম দেওয়াটা বড্ড ভুল হয়েছে স্বামী। নারী কুলে জন্ম নিয়ে না পেলাম স্বামীর সুখ। ছিলাম মিথিলার রাজকন্যা, হয়েছিলাম অযোধ্যার রাজরানী, কিন্তু জীবনটা গেল আমার দ্বারে দ্বারে ভিক্ষা করে। আজই অগ্নি পরীক্ষা দিতে হবে, আমি পারবো না স্বামী, আমি আর অগ্নি পরীক্ষা দিতে পারবো না। প্রভু তুমি তো জানে আমি কত বড় সতী। রাম বলছে, অযোধ্যার প্রজাগণ তো জানে না, তাই তুমি অগ্নি পরীক্ষা দিয়ে অযোধ্যাতে গমন করো। সীতা বলছে, ও ধর্মপত্নী হচ্ছে তোমার, স্বামী হচ্ছে তুমি আমার, আর আজ অযোধ্যার প্রজাগণের কথায় তুমি আমাকে বনবাস দিয়েছ।
আবার বলছো তাদেরকে দেখানোর জন্য আমি এই অগ্নি পরীক্ষা দেব, তবে আমি যে পুণ্য সতী সেটার প্রমাণও আজ তোমায় দেব।
আহা
স্বামী গো, এই পৃথিবীতে নারীর ধর্ম নাকি পতির ধর্ম? আজ তোমাকে আমি দেখিয়ে দিয়ে যাব আমি সীতা কত বড় সতী।
আহা হরিবল।
পৃথিবীতে সকলে যদি দূরে ঠেলে দেয়, একমাত্র মা কখনো সন্তান দূরে ঠেলে দেয়।
আহা
এই বসুমতী থেকে নাকি আমার জন্ম। আজ যদি আমি পুণ্য সতী হয়ে থাকি, তবে আমার মা বসুমতী আজ এসে আমায় কুলে তুলে নেবে। সীতে মহারানী আজ মা বসুমতীকে ডাকছে, মা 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 গো, মা মা মা। ওমা, পৃথিবীতে সন্তানের ডাক শুনলে কি কোনো মা স্থির থাকতে পারে? পৃথিবীতে সন্তানের ডাক শুনলে কোনো মা স্থির থাকতে পারে না। জানো, এই পৃথিবীতে মা এমনই একজন, শত কর্মে থাকলেও মা সন্তানের ডাকটা শোনা মাত্র সকল কর্ম ফেলে চলে আসে। আজ সীতা ডাকে মা বসু, মা গো আমার মা বসুমতী।
আজ সীতার ডাক শুনে মা বসুমতী পাতাল থেকে উঠে আসছে। আর ওদিকে দিয়ে লবকুশ দেখিবারে পায় মায়ের ডাকে যেন মাটি দুই ভাগ হয়ে বসুমতী আসছে। তাই লবকুশ দৌড়ে গিয়ে মায়ের আঁচল ধরে রেখে রেখে বলছে, মা, ও মা,
দেখা যায়। আ ও
মা গো, বাসা মা কোথায় যাচ্ছিস? মা তুইও আজ আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছিস। জানিস মা, জন্মের পর পিতাকে দেখি, পিতা নামের যে একটা ডাক আছে কোনোদিন ডাকেনি। আজ মা বলে তোমাকে ডেকেছি মা, তুই যদি চলে যাস দুঃখিনীর দনকে কি ছায়া দিয়ে রাখবি? জানিস মা, এই পৃথিবীতে নাকি সন্তানের পরম স্নেহের স্থান হচ্ছে মা। সন্তান যত বৃদ্ধ হয় মাও তত বৃদ্ধ হয়, কিন্তু সন্তানের প্রতি মায়ের ভালোবাসা কমে না।
আহা
ও মা,
হ্যাঁ
মা ছাড়া ঘরটা নাকি শ্মশানের মতো দেখা যায়। মা ছাড়া ঘর কেন নাকি শ্মশানের মতো হয়ে যায়। দেখো না মা, সন্তানগণের মা যতই বৃদ্ধ হোক না কেন তবু তো মা বেঁচে ছিল, কিন্তু আজ আর মা মা বলে ডাকতে পারবে না। তাই লবকুশ আমার মায়ের আঁচল ধরে ডেকে ডেকে বলছে, মা গো, কোথায় যাও চলে, তোমার বুকের ধন ফেলে,
আমাগো
কোথায় যাও চলে, বুকের ধন।
ওই আমরা মা বলে আর ডাকবো কারে?
ডাকবো কারে?
আমরা মা বলে আর ডাকবো কারে?
ডাকবো কারে?
কে নিবে কুলে মাগো, কোথায় যাও চলে?
বুকের ধন ফেলে মাগো, কোথায় যাও ফেলে?
ও মাগো, ছিলে তুমি চোখের মনি, এখন কেন মা ছেড়ে যাবে?
ও মাগো, ছেলে
ছিলে তুমি এখন কেন ওই আমরা মা বলে আর ডাকবো কারে?
ডাকবো কারে?
আমরা মা বলে আর ডাকবো কারে? মা বলে আর
ডাকবো কারে?
কে নিবে কোলে মাগো, কোথায় যাও চলে? কোথায় যাও চলে?
তোমার বুকের ধন ফেলে।
মা 10 মাস গর্ভে ধরে এখন কেন মা গেলি ছেড়ে?
ও 10 মাস মা
এখন কেন মা আমরা মা বলে ডাকবো কারে?
আমরা বলে ডাকবো কারে,
কে নিবে কোলে মাগো, কোথায় যাও চলে?
বুকের ধন ফেলে।
আজ সীতা রেখে রেখে বলছে, পুত্র রে, শিবরাম পুত্র, এতদিন তোরা মায়ের কাছে ছিলি, আজ তোদের পিতার কাছে যা তোরা, ওই রাম হচ্ছে তোদের পিতা। বলছে, মা, মাগো, জন্মের পর থেকে কোনোদিন বাবাকে দেখিনি, তুই মা ছিলি আমাদের একমাত্র সম্বল। জানো মা, পৃথিবীতে মা হারা সন্তানদের কেউ ভালোবাসে না, মা হারা সন্তানদের কেউ ঠাঁই দিতে চায় না মা। সীতা বলছে, পুত্র রে, আমি সীতা ছিলাম জনম দুঃখিনী, আজ আমি চলে যাচ্ছি পুত্র, তোরা আজ থেকে তোদের পিতার কাছে। লবকুশ যখন দেখে মা থাকবে, লবকুশ মায়ের চরণ ধরে ডেকে ডেকে বলছে, মা, মাগো, জীবনে কত অন্যায় করেছি তোমার সঙ্গে, জানি না জ্ঞানী অজ্ঞানে মা কত অন্যায় করেছি, কত ব্যথা দিয়েছি। যদি জীবনে কোনো ভুল করে থাকি মা ক্ষমা করে দেবে তো? তাই তো লবকুশ আজ ডেকে ডেকে বলছে, মাগো বিদায় বেলা রেখে যাই মাগো ব্যথা ভরা আখি মাগো, ব্যথা ভরা আখি। ওনার পুত্র কন্যাগণ সকলে আসরে এসে প্রভুর কাছে প্রার্থনা করে মায়ের কাছ থেকে ক্ষমা ভিক্ষা করে। হয়তো মা বেঁচে থাকতে জ্ঞানে অজ্ঞানে কত ব্যথা মাকে দিয়েছে, মা বেঁচে থাকতে কত ভুল করেছেন মায়ের সঙ্গে, হয়তো জ্ঞানে অজ্ঞানে মায়ের অন্তরে কষ্ট দিয়েছে। মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে মাকে চিরবিদায় জানিয়ে দিই। রেখে যাই মা গো ব্যথা ভরা আখি ভরা। ও মা গো, জানি না জীবনে কবে হবে দেখা, জানি না কবে হবে দেখা। সবার বড় ভাইকে একবার প্রণাম করুন, যিনি সবার বড় ওনাকে প্রণাম করুন। কে মুছাবে আখি মাগো ব্যথা ভরা আখি হৃদয় বেলা। সবাই বড় ভাইকে প্রণাম করুন। আজ থেকে ওই বড় ভাই হচ্ছে আপনাদের পিতৃর সম, আর বড় বৌদি হচ্ছে মাতৃর সম। সবাই বড় ভাইকে প্রণাম। আখি মা এই আশীর্বাদ দাও গো মোরে, আবার পাই যেন ফিরে।
মাগো এই আশীর্বাদ কর মাগো, আবার পাই যেন ফিরে। সকল ভাইকে একবার বলতে এই আশীর্বাদ।